তো গ নম্বর প্রশ্নের ক্ষেত্রে এখানে আমরা প্রথমে লসাগু করতে পারি। তো যেহেতু হরে শুধুমাত্র এ প্লাস বি আছে তাহলে লসাগু হবে এ প্লাস বি। তো এখানে 1 আছে, হরে কিছু নাই মানে 1। যদি হরে কিছু না থাকে তাহলে লসাগু দ্বারা ডাইরেক্ট গুণ করতে পারি। তো এ প্লাস বি দ্বারা 1কে গুণ করলে হবে এ প্লাস বি, এরপরে মাইনাস, এখানে এ প্লাস বি দ্বারা এ প্লাস বিকে ভাগ করলে 1 হবে, 1 দ্বারা উপরে গুণ করলে যা আছে তাই হবে, অর্থাৎ সি। তো আমরা জানি লসাগু আর হর যদি মিলে যায় তাহলে লবে যা থাকে তাই বসে। তো এরপরে ইনটু, তো এখানে লসাগু হবে A plus B plus C into A plus B minus C. তো এখন এই হর দ্বারা যদি ভাগ করি তাহলে A plus B plus C বাদ যাবে, থাকতেছে হলো এটা, এটা দ্বারা উপরে লবকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে উপরে লব আছে এ, তাহলে A into A plus B minus C, এরপরে কি আছে মাইনাস, এরপর এটা দ্বারা যদি ভাগ করি তাহলে কি হবে, A plus B minus C বাদ যাবে, থাকতেছে কি A plus B plus C. এটা দ্বারা উপরে লবকে গুণ করতে হবে। তো লবে আছে এ, তাহলে এ ইন্টু কি হবে A plus B plus C. তো এখন উপরে হলো A plus B minus C, নিচে হলো এ প্লাস বি, এরপর ইন্টু, তো নিচে যা আছে আমরা তাই লিখব A plus B plus C into A plus B minus C. আর উপরে এখন এই এ দ্বারা আমরা কি করব, এ ভিতরের প্রত্যেকটাকে গুণ করব। তো এ দ্বারা এ কে গুণ করলে হবে এ স্কোয়ার, এরপরে প্লাস এ দ্বারা বি কে গুণ করলে হবে এ বি, এরপরে প্লাসে মাইনাসে মাইনাস এ দ্বারা সি কে গুণ করলে হবে এ সি, তারপরে এখানে প্লাসে মাইনাসে মাইনাস এ দ্বারা এ কে গুণ করলে হবে এ স্কোয়ার, তারপর আবার প্লাসে মাইনাসে মাইনাস এ দ্বারা বি কে গুণ করলে হবে এ বি, তারপরে আবার প্লাসে মাইনাসে মাইনাস এ দ্বারা সি কে গুণ করলে হবে এ সি। তো গুণ করার পর এখন আমরা দেখব কাটাকাটি করা যায় কিনা। এখানে plus A B R minus A B কাটা যায়, এরপর এখানে plus A square minus A square কাটা যায়, এখানে এ প্লাস বি মাইনাস সির সাথে এখানে A plus B minus C কাটা যায়। তো কাটাকাটি করার পর আমাদের উপরে থাকতেছে মাইনাস এসি আর মাইনাস এসি, অর্থাৎ মাইনাস টু এসি, আর নিচে থাকতেছে A plus B into A plus B plus C. তো এটাই হবে আমাদের অ্যান্সার।